শালার জীবনে কি করলাম, মাইসেও প্রেম করে, আমি একটা প্রেম করা হারি না। যাই আজকে বোতল বাবার কাছে যাই, বোতল বাবার কাছে যাই, হ্যাঁ আজকে আটটা পরীক্ষা করাই, দেখি ভাগ্যে কি আছে। যাই বোতল বাবারে পাইছি।
ইল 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 কেন রে?
বোতল বাবা, ও বোতল বাবা, আমি কি ভাগ্য পরীক্ষা করবার নিয়ে গেছি।
ভাগ্য পরীক্ষা করবি তাহলে হাত টাতায়। তোর জীবনে তো আঠারো নারীর আগমন ঘটতো রে।
তাই নাকি? তুই তো ভালোই, তুই তো ভাগ্য ভালোই আছে।
হ্যাঁ, তোর না হাতে হাতে নমুনা তো তাই কয় তোর।
বাবা আপনি কি করলেন এটা? আমার তো ভালো লাগতেছে।
থাক, এত খুশি হইস না। একটা অবতার বউ, সতেরোটা অবতার হলো কন্যা।